সোহেল, আসিফরে দেখছো না?
না ভাই, দেখি নাই।
আচ্ছা তাহলে তুমি যাও, দেখি ওইখানে বইসা ফোন দেই। হ্যালো বন্ধু,
হ্যাঁ বলেন।
কই আছিস বন্ধু?
এই তো নদীর পাড়ে বসে আছি।
নদীর পাড়ে? আচ্ছা তুই থাক, আমি আসতেছি, তোর সাথে জরুরি কথা আছে।
ঠিক আছে বন্ধু,
আচ্ছা বন্ধু বস, আমি আসতেছি।
ঠিক আছে।
তোরে অনেকক্ষণ ধরে খুঁজতেছি।
কেন, কি হয়েছে?
আর বলিস না, গত এক মাস যাবত ইতিকে কল দিতেছি, ইতি কল ধরতেছে না আমার।
হয়তো ব্যস্ত আছে, তার জন্য কল ধরে না।
যদি ব্যস্ত থাকতো তাহলে তো একটা বার কল দিয়ে আমাকে বলতে পারতো।
আর একবার কল দিয়ে দেখেন কি হয়েছে।
দেখবো।
দেখেন।
আচ্ছা দেখি। ওই আমার ফোনে একটা SMS আসছে, এক মিনিট দেখি তো।
আচ্ছা দেখেন।
আমাকে আর কল দিয়ে ডিস্টার্ব করবেন না, আমার মা বাবা আমার জন্য বিয়ে ঠিক করেছে, আপনার থেকে অনেক দামি এবং অনেক টাকা পয়সা আলা, তাকে দেখতে অনেক বেটার। বন্ধু, তাকে এত ভালোবাসার পরেও আমারে ছাইরা গেল। আমার এ জীবন রাইখা লাভ কি, তার চেয়ে বরং মরে যাই। আমাদের সম্পর্ক এখানেই সমাপ্ত হোক।
আরে কি বলেন, এটা একটা মেয়ের জন্য আপনি মরার কথা ভাবতেছেন?
মরে যাওয়াটা তো কোনো সমাধান হতে পারে না। আপনি খোঁজ নিয়ে দেখেন, আপনার থেকে হয়তো ভালো কাউকে পাইছে।
তাকে আমি এত ভালোবাসার পরেও ও আমার সাথে এত বড় বেইমানি কিভাবে করলো?
আরে আপনি ওকে ভালোবাসছিলেন, ও আপনাকে ভালোবাসে নাই। মেয়েটা যদি আপনাকে সত্যি ভালোবাসতো তাহলে বেকারত্বের দোহাই দিয়ে আপনাকে ছেড়ে চলে যেত না।
ঠিকই কইছা বন্ধু।
আরে আপনি কার জন্য মরে যাওয়ার কথা ভাবলেন? একটা মেয়ের জন্য? একটা মেয়ের ভালোবাসা না পেয়ে আপনি মরে যাওয়ার কথা ভাবলেন। আপনি আপনার মা বাবা বন্ধুদের কথা ভাবেন। একটা মেয়ে আপনাকে যতটা না ভালোবাসতো ততটা ভালোবাসতো আপনার মা বাবা এবং আমরা বন্ধুরা। আজকে আপনি বললেন একটা মেয়ের জন্য আত্মহত্যা করবেন। আরে আপনার মা বাবা ছোট থেকে বড় করেছে আজকে এই দিন দেখার জন্য। মেয়েটা যখন আপনাকে টাকার জন্য ছেড়ে গেছে, আপনিও টাকা কামান, এমন কিছু করেন মেয়েটা যাতে আফসোস করে আপনার কাছে ফিরে আসার জন্য। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ।